সবুজের সান্নিধ্য পেতে আর কলকাতা থেকে বহুদূরে যেতে হবে না, একটা দিন মিললেই ঘুরে আসতে পারবেন গাছগাছালির স্পর্শ ঘেরা এই সুন্দর জায়গাটি থেকে, যেখানে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মার্কিন এয়ারফিল্ডের স্মৃতি এবং সাথে জঙ্গলের মধ্যেই থাকার জন্য রয়েছে এক দারুণ রিসর্ট। চলুন তাহলে আজ ঘুরে আসি পূর্ব বর্ধমানের গুসকরায় অবস্থিত ওরগ্রাম ফরেস্টের থেকে।
Good morning. আজকে কলকাতা থেকে একবেলার একটা ছোট্ট ভ্রমণে আমি চলে এসেছি গুসকরাতে। আমরা যাব এখন হচ্ছে ওরগ্রাম ফরেস্টে। এখান থেকে মোটামুটি টোটোতে ভাড়া নেয় 100 থেকে 150 টাকার মধ্যে। এটাই হচ্ছে ওরগ্রামের জঙ্গল, বর্ধমানের গুসকরাতে। তো কলকাতার কাছাকাছি যদি আপনি একদিনের জন্য একটা আউটিংয়ের জায়গা খোঁজেন, মানে যেখানে এসে আপনি ডে আউটও করতে পারবেন বা একটু শান্ত নিরিবিলি পরিবেশে জঙ্গলের অনুভূতি পেতে চান, তাদের জন্য এই জায়গাটা কিন্তু পারফেক্ট। এখানে থাকার জন্য রয়েছে এই ফরেস্টের ভিতরেই রয়েছে একটা দারুণ রিসর্ট, যেখানে আজকে আমরা থাকবো। আমরা মোটামুটি ছজন মিলে এখানে এসেছি। এই হচ্ছে ওরগ্রাম ফরেস্টের মধ্যে সিলভার লাইন রিসর্ট। এটা হচ্ছে এন্ট্রি। এই ব্যাক সাইডটায় পুরো কিন্তু জঙ্গল, পুরোটা জঙ্গল এখানে। এই ভিতরে যে রানওয়েটা আছে, সেই রানওয়েটা কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায়। মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটারের মতো ডিস্টেন্স পড়বে, ওই রাস্তা দিয়ে যেতে হয়। আর এটা হচ্ছে এন্ট্রান্স হোটেলের। ঢুকে এই জায়গায় হচ্ছে রিসেপশন, যেখানে প্রথমে ঢুকে আগে ঘর বুকিংয়ের জন্য আপনাকে সব যোগাযোগ করতে হবে। আর এই পাশটা হচ্ছে খাওয়ার জায়গা, এই দিকটা। এখানে বাইক পার্কিংয়ের জায়গা আছে, আর সামনে হচ্ছে ফোর হুইলার রাখার জায়গা রয়েছে। এই রিসর্টের মধ্যে কিন্তু প্রচুর আম গাছ রয়েছে, প্রচুর আম গাছ, মানে আম বাগানে ভর্তি। আর এই আম বাগানের মধ্যে বাচ্চারা যদি এসে থাকে, আপনাদের সাথে যদি বাচ্চারা থাকে, তাহলে কিন্তু খেলার জন্য অনেক কিছু রয়েছে। এটা পুরো পার্কের মতো ভিতরটা। বর্ষাকাল, দুদিন আগে বৃষ্টি হয়েছে বলে একটু জল জমে রয়েছে, শীতকালের দিকে এলে খুব ভালো লাগবে। বাগানটা সুন্দর সাজানো এরকম, সে পাশে কত সুন্দর ফুল ফুটে রয়েছে দেখুন, জবা ফুল। এখান দিয়ে হচ্ছে সমস্ত রুমগুলো পরপর। এই একটা রুম আমাদের আছে, আর এটা হচ্ছে ভিতর দিকের রুমটা। রুমটা দিয়েছে সেটা হচ্ছে 203 নাম্বার রুম। এটা একটা ট্রিপল বেডরুম। আসুন একবার রুমটা দেখাই।
এই হচ্ছে রুম, মোটামুটি ভালোই ওয়েল ডেকোরেটেড, উপরে ফল সিলিং আছে করা, কিছুটা এরকম এসি লাগানো। আর এখানে হচ্ছে অভিক বসে আছে, উড়িষ্যা থেকে এসছে অক্ষয় দাদা আমাদের টিমের। আর এই হচ্ছে বেডটা, তিনজন ভালোভাবে শোয়া যায় এই ঘরটায়। আর এখানে ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে গিজার লাগানো আছে, কমোডের ব্যবস্থা আছে, আর এখানে বেসিন। আর এই পাশ দিয়ে হচ্ছে রুমের এই পাশ দিয়ে হচ্ছে সুইমিং পুলটা দেখা যাচ্ছে। আমাদের এই রুমটার ভাড়া লেগেছে 2500 টাকা।
চারিদিকে ঘন শাল, অর্জুন গাছের জঙ্গল, মধ্যে মধ্যে গজিয়ে উঠেছে উইয়ের ঢিবি। সেসবের ফাঁক দিয়েই চলে গেছে লাল মোরামের রাস্তা। আর এইসব কিছু মিলেমিশেই গড়ে উঠেছে ওর গ্রামের জঙ্গল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান রেঙ্গুন দখল করার পর থেকেই পূর্ব এশিয়ার যুদ্ধের প্রধান ভরকেন্দ্র হয়ে উঠেছিল বার্মা। সেই সময় জাপানি সেনাবাহিনীর খবরাখবর সংগ্রহের জন্য মার্কিন বায়ুসেনার সদস্যরা মূল যুদ্ধক্ষেত্র থেকে খানিক দূরে বিভিন্ন জায়গায় ঘাঁটি তৈরি করতে শুরু করে। তারই অংশ হিসাবে ভারতের তৎকালীন ব্রিটিশ শাসকদের বরাত দিয়ে 1942 সালে নির্মিত হয় এই এয়ারবেসটি। আজ যদিও এটি পরিত্যক্ত, তবু আজও সেই ইতিহাস বয়ে নিয়ে চলেছে গুসকরার এয়ারফিল্ড।
এই রানওয়েতে এখন সবাই মিলে আমরা দাঁড়িয়েছি এসে। আমাদের রানওয়েতে এখন প্লেন আসেনি, দুটো টোটো এসছে, ওই একটা আর এই একটা। আর এই যে অরূপদা এখানে, কেমন লাগছে এখানে?
অসাধারণ। এটা এই জায়গাটা না এলে বোঝা যাবে না।
ফাঁকা জায়গা, বেশ সুন্দর। হুম
আমরা এক তো একটা নস্টালজিক লাগছে। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় টোটালটাই হচ্ছে একদম রানওয়ে, এখান থেকেই প্লেন ওঠানামা করেছে দীর্ঘ সময় ধরে।
হুম
তারপরে এখন জায়গাটা ভ্যাকেন্ট, কিন্তু এটা টোটালটাই এয়ারপোর্ট অথরিটির আন্ডারেই আছে।
হুম
আশেপাশে প্রচুর গ্রাম, অপরূপ সুন্দর। এখান থেকে।
বিকেলবেলার টাইম, এখন হচ্ছে পুলে নামবো আমরা। সারাদিন হচ্ছে ওরগ্রাম জঙ্গলে ঘুরেছি, সব কিছু করেছি, এখন হচ্ছে সুইমিং টাইম। এই হচ্ছে সুইমিং পুল, পরিষ্কার জল একদম। এখানে একটা ছোট্ট বাচ্চাদের জন্য পুল রয়েছে, আর এটা হচ্ছে মেন পুলটা। এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য জায়গা রয়েছে বা রেস্ট নিতে পারবেন। চলুন তাহলে, আর ভিডিও করতে পারছি না এখন, এখন আমি নিজে পুলে নামবো। পুলে নামার সময় তো আর ভিডিও করবো না।
আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দেবেন।